হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা নিজেরা বাঁচিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন চলে যায় প্রথম টিপসে। তো দেখুন, আমরা বাজার থেকে যখন ধনিয়া পাতা নিয়ে আসি তখন এটা আমরা বাইরে কিছুদিন রাখলে দেখবেন পচে যায়। তো এটা আমরা বাইরে কিভাবে রাখলে বা ফ্রিজে কিভাবে রাখলে এটা পচবে না, অনেক দিন পর্যন্ত আমরা সংগ্রহ করে রাখতে পারবো, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। দেখুন, আমরা বাইরে যদি এক গ্লাস জল, মানে এরকম কাঁচের গ্লাসে হাফ গ্লাস জল নিয়ে এই ধনিয়া পাতার এই গড়াগুলো এইভাবে জলে ডুবিয়ে যদি আমরা রাখতে পারি, দেখবেন এগুলো অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে আর একটাও ধনিয়া পাতা নষ্ট হবে না। এছাড়াও আপনারা যদি এরকম একটা প্লাস্টারের প্লাস্টিকের কৌটো নিয়ে এভাবে ধনিয়া পাতাগুলো এভাবে, মানে দেখুন আমি কীভাবে দেখাচ্ছি, এভাবে একটু মানে এক জায়গায় করে এভাবে ঢুকিয়েও রাখতে পারেন, তাহলে দেখবেন এটা আপনারা এক মাস হয়ে গেলেও পাতাগুলো নষ্ট হবে না। আর এই ধনিয়া পাতাটা আমার তিন দিন আগে বাজার থেকে নিয়ে আসা, আর দেখুন এখনও দেখাচ্ছে যেন কতটা টাটকা, কতটা টাটকা, কতটা ফ্রেশ লাগছে দেখুন। আর পাতাটা একটাও পাতা এখনও নষ্ট হয়নি, এটা আমি এভাবেই রেখে দিয়েছি বাইরে। আর এটা আপনারা চাইলে করে দেখতে পারেন। এরপরে দেখুন আপনারা ফ্রিজে কীভাবে রাখবেন। তো ফ্রিজে রাখার সময় আপনারা যদি এরকম একটা পেপার বা খাতার পেজ, যেগুলো মানে বাতিল যে খাতার পেজগুলো, এভাবে নিয়ে যদি এভাবে একটু ধনিয়া পাতাগুলো রেখে এভাবে একটু মুড়ে আপনাদের বাড়িতে থাকার জন্য কোনো কৌটো বা এভাবে একটা কৌটো এইভাবে যদি মুড়ে রাখতে পারেন, তাহলে ফ্রিজেও আপনারা অনেক দিন পর্যন্ত এই ধনিয়া পাতাটা রেখে দিলেও দেখবেন পাতাটা একটাও নষ্ট হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা চাইলে এটা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমরা যখন ডাল রান্না করি, তা ডাল এভাবে প্রেশার কুকার থেকে বার হয়ে যায়। তা আমরা কী করলেই ডালটা বার হবে না? তা আমরা ডাল রান্নার সময় যদি আমরা ডালের ভেতরে এরকম একটা চামচ দিয়ে রাখি, তাহলে দেখবেন মানে ডাল তো খুব সুন্দরভাবে হবে, কিন্তু সিটি মারার পরেও মানে জল বেশি হয়ে গেলেও সিটি মারার সময় একটুও মানে আমাদের এই কুকারটা নষ্ট হবে না, আর একটু ডাল বাইরে বেরিয়ে আসবে না। তা আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি দেখুন, আর সিটি মেরেছে দেখুন, আর একটুও মানে আমার কুকারটা একটুও নষ্ট হচ্ছে না আর ডালও বেরিয়ে আসছে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। সাথে দেখুন, আমাদের বাড়িতে এরকম টুপি আমাদের সবার বাড়িতে থাকে, এগুলো যখন একটু মানে উকুন উঠে যায় বা খারাপ হয়ে যায় আমরা ফেলে দিই। তো এগুলো যদি আমরা ফেলে না দিয়ে এরকম মানে আমাদের দেখবেন মিক্সচার মেশিন থাকে, তো মিক্সচার মেশিনগুলো আগলা রাখলে দেখবেন এভাবে একটু ময়লা পড়ে। তো আমরা যদি ওগুলো ফেলে না দিয়ে, টুপি ফেলে না দিয়ে এভাবে যদি আমরা একটা মানে ঢাকনা বানিয়ে নিতে পারি, মানে বিনা পয়সায় যদি আমরা একটা কভার বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব ভালো হবে। এটাও আপনারা চাইলে ফলো করতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো আমাদের সবার বাড়িতেই বাথরুম থাকে ঘরে, আর দেখবেন এগুলো সবসময় পরিষ্কার না করলে খুব দুর্গন্ধ হয়। তা আমরা কী করব, কী করলে আমরা এটা আমাদের সবসময় পরিষ্কার করতে হবে না, আর আপনার মানে এটা নিজে থেকে পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন, সেটা দেখানোর আগে প্রথমে আমার নিতে হবে এরকম একটা ঢাকনা। ঢাকনা বা আপনারা যাই নিতে পারেন, সেটা আপনারা বাড়িতে ব্যবহার করবেন না সেরকম একটা কিছু নেবেন। তো আমি এই কৌটোটা নিয়েছি, আর নিয়েছি এক চামচ সার্ফ। তা আমাদের বাড়িতে সবার বাড়িতে সার্ফ থাকে। তো এতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো এভাবে এক চামচ সার্ফের সঙ্গে এক চামচ বেকিং সোডা, আর নেবো আমি এক চামচ ভিনিগার। তো এখানে হোয়াইট ভিনিগার নিয়েছি, আপনারা চাইলে লেবুর রসও নিতে পারেন। তা দেখুন, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর রিয়াকশানটা দেখুন, এটা কতটা ফুলে উঠছে। এরপরে এই কয়টি মিশ্রণের সঙ্গে আমি দেব টয়লেট ক্লিনার। তা আপনারা যদি এই টয়লেট ক্লিনার যদি আপনাদের না থাকে তাহলে আপনারা হারপিকও ইউজ করতে পারেন। তো এখানে আমি দু চামচ এই টয়লেট ক্লিনার দেবো এখানে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর রিয়াকশানটা দেখুন কতটা ফুলে উঠছে। আর এই এটা আমি ভালোভাবে মিশিয়ে এই মানে ফেনাটা কমে আসলে তারপর আমি দেখাচ্ছি এটা আমি কী করি। তো এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে আমি কি করব, তো দেখুন এটা কতটা ফেনা হচ্ছে দেখুন, এটা ফেনাটা কমে আসলে তারপর আমি দেখাচ্ছি। তো দেখুন আমার ফেনাটা কমে গেছে। এরপর আমি নেব পেনের ঢাকনা। এরকম পেনের ঢাকনা আমাদের সবার বাড়িতে থাকে, বা এরকম পটের যে ঢাকনাগুলো হয় সেগুলোও আপনারা নিতে পারেন। তো এই পেনের ঢাকনা বা পটের ঢাকনার মধ্যে এগুলো আমি এই যে মিশ্রণটা বানিয়েছি এভাবে আমি একটু ঢেলে দেবো। এভাবে ঢেলে দিয়ে ভালো করে দেখুন দিয়ে তারপর আমি এই ঢাকনার পেনের ঢাকনার মধ্যে ভালোভাবে একটু ঢুকিয়ে নেব। আর আমি এই মানে এমন একটা জিনিস নিতে হবে যেগুলো যেন ব্যবহার না হয়, তাই চামচটাও আমার ব্যবহার হয় না, সেই জন্য আমি চামচটা নিয়েছি। তাই এইভাবে একটু ভালোভাবে দিয়ে দেখুন আমার ভরা হয়ে গেছে। তা আমি একটু ভরে ভালোভাবে ভরে তারপর কি করব, তা আমি তারপর আমি নেব একটা প্লাস্টিক। তা প্লাস্টিক পলিথিন মানে এরকম জড়িয়ে আমাদের সবার বাড়িতে থাকে, এরকম দিয়ে ভালোভাবে একটু এভাবে বেঁধে তারপর আমি নেব একটা সুতো। একটু সুতো মানে এরকম সুতো মানে যেরকম কালারও নিতে পারেন, তো এবার নিয়ে এর নিচে নিচে নিয়ে ভালোভাবে একটু বেঁধে দিতে হবে। এভাবে বাঁধার পর একটু সুতো আমি মানে এক হাত মতো সুতো আমি মানে কাটবো না, ওটা আমি বাইরে রেখে দেবো। এভাবে একটু সুতোটা বার করে রেখে দিতে হবে। দিয়ে এটা গিঁট বাঁধার পর দেখুন আমি সুতোটা কেটে নিচ্ছি। গিঁট বাঁধার পর আমি একটা কাঁচি দিয়ে এই যতটা মানে প্লাস্টিক বার হয়ে আছে এই প্লাস্টিকটা আমি কেটে দেবো। আর সুতোটা এতটা বার করে রাখতে হবে। দেখুন আমি কতটা বার করে রেখেছি, এতটা সুতো এভাবে একটু ঝুলিয়ে রাখতে হবে। আর এই জড়িটা আমি এটা কেটে দেবো। দেওয়ার পরে আমি নেব একটা সূচ, সূচ বা সেফটিপিন যাই নিতে পারে, নিয়ে এই যে পেনের ঢাকনার মুখে এভাবে অনেকটা একটু ছিদ্র ছিদ্র করে দিতে হবে। দেখুন এভাবে পুরোটা ছিদ্র করা হয়ে গেছে আমার। আর এরপর আমি এটাই মানে এই পটের যে ঢাকনাটা নিয়েছি এই একই পদ্ধতিতে এই প্লাস্টিক দিয়ে এভাবে ভালোভাবে একটুখানি মুড়ে এই গড়াটা আমি প্লাস্টিক দিয়ে জড়িয়ে একটু মানে ওই একই পদ্ধতি এভাবে বেঁধে কাঁচি দিয়ে কেটে আমি এটাও একটু দেখুন একটা ধরার মতো একটা রেখে দিয়েছি। এই দুটো আমি কি করব, এটাও আমি ছিদ্র করে নেব। এই দুটো ছিদ্র করা হয়ে গেলে আমি কি করব, আমাদের বাথরুমে মানে কোমোটের যে জলের যে ট্যাঙ্কগুলো হয় এই ট্যাঙ্কিতে যদি আমরা এগুলো দিয়ে রাখতে পারি তাহলে এই সুতো আর এই জড়িটা এভাবে বাইরে বার করে রাখতে হবে। তো এইভাবে যত মানে আমরা যখন যখন তখন এটা ধরে তুলে নিতে পারি সেজন্য। তাই এটা যদি আমরা এরকম ট্যাঙ্কির মধ্যে দিয়ে রাখি তাহলে দেখবেন আমাদের বাথরুমের জল বার হওয়ার মানে যাওয়ার সঙ্গে সঙ্গে এর ভেতরে যে মিশ্রণগুলো বার হবে এবং আপনা আপনি দেখবেন আমাদের বাথরুমটা নিজে থেকে পরিষ্কার হয়ে যাবে, আমাদের বাড়তি কষ্ট করে আর পরিষ্কার করতে হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও আপনারা চাইলে ফলো করতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের এরকম মানে রূপোর জিনিস আমাদের সবার বাড়িতে থাকে, বা গলার চেন বলুন, হার, আংটি, তো এগুলো একটু কিছুদিন ইউজ করার পর দেখবেন কালো হয়ে যায়। তো এগুলো আমরা হয়তো শ্যাকরার দোকানে নিয়ে এটা পরিষ্কার করি। তা এটা যদি আমরা শ্যাকরার দোকানে না নিয়ে আমরা বাড়িতেই থাকা সামান্য কয়েকটি জিনিস দিয়ে পরিষ্কার করি তা একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখুন পরিষ্কার করার জন্য প্রথমে আমি নিয়েছি একটু কলগেট, এভাবে একটু শুধু সাদা কলগেট নিলেই হবে। আর নেব আমি একটু ভিনিগার। তাই এখানে আপনারা ভিনিগার নাও নিতে পারেন বা জল দিয়ে করতে পারেন। তো ভিনিগারটা নিলে খুব সুন্দর পরিষ্কার হয়। দিয়ে তারপরে কী করব, আমি এই দুটো উপকরণ দিয়ে একটু আর একটা খারাপ ব্রাশ নিয়েছি, আর বাতিল ব্রাশ, এভাবে দেখুন আর ঘষার সঙ্গে সঙ্গে কতটা কালো হয়ে মানে ময়লাটা কতটা উঠছে দেখুন, আর আমার যে কলগেটটা কতটা কালো হয়ে গেছে দেখুন। এরপরে আমি ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। দেখুন একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তা আপনারা চাইলে এইভাবে আপনাদের বাড়িতে থাকা রূপোর জিনিসগুলো একেবারে নতুন মতন চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তা ভিডিওটা এই পর্যন্ত। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।